পাঁজরের চোটের কারণে এশিয়া কাপে BANGLADESH এর শেষ দুটি ম্যাচ খেলতে পারেনি অধিনায়ক লিটন কুমার দাস। এবার আফগানিস্তানের বিপক্ষে আসন্ন টি-টোয়েন্টি সিরিজেও তার খেলা হচ্ছে না। মাঠের বাইরে ছিটকে গেছে উইকেটরক্ষক ব্যাটার। বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির একটি সূত্র। জানা গেছে, লিটন সেরে উঠতে সময় লাগবে, যে কারণে আফগানদের সফরে টি-টোয়েন্টি সিরিজে খেলা হচ্ছে না তার। লিটনের বদলে আফগানিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের দায়িত্ব সামলাবেন জাকের আলী অনিক। এর আগে তার অনুপস্থিতিতে প্রথমবার এশিয়া কাপের শেষ দুই ম্যাচেও অনিক নেতৃত্ব দিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে BANGLADESH AFGHANISTAN তিনটি করে ওয়ানডে ও টি-টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলবে। 2 অক্টোবর থেকে শুরু হবে সিরিজের টি-টোয়েন্টি পর্ব। একই ভেন্যুতে দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ হবে যথাক্রমে 3 ও 5 অক্টোবর। এরপর ওয়ানডে সিরিজ মাঠে গড়াবে 8 অক্টোবর থেকে। পরবর্তী ম্যাচ দুটি হবে 11 ও 14 অক্টোবর।